সুখবর, সুখবর, সুখবর! ছাত্রছাত্রীদের জন্য Swami vivekananda scholarship নিয়ে বিশাল বড় সুখবর। দু হাজার চব্বিশের নতুন আবেদন কবে থেকে শুরু হবে তা নিয়ে রয়েছে বিশাল বড় update. So hello students, welcome to my channel Geo learnings with Sree. চলো প্রথমে জেনে নেওয়া যাক এই স্কলারশিপ সম্পর্কে এবং কারা এই স্কলারশিপটি আবেদন করতে পারবে। এই স্কিমটি মূলত একাদশ এবং দ্বাদশ শ্রেণীর নিয়মিত মোডে যারা বিজ্ঞান, কলা, বাণিজ্য, মেডিকেল এবং কারিগরি পেশাগত কোর্সে স্নাতক স্তরে অধ্যয়নরত ছাত্রদের জন্য। এছাড়াও স্নাতকোত্তর স্তরে যারা শিক্ষার্থীরা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। রাষ্ট্রীয় সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠান থেকে এমফিল কোর্স এবং ডক্টরাল কোর্স অনুসরণকারী ছাত্ররা এই বৃত্তি প্রকল্পে আওতায় আসবে। এই রাজ্যের প্রতিষ্ঠানগুলি থেকে মোট পঁয়তাল্লিশ শতাংশ নম্বর সহ স্নাতক ডিগ্রি অর্জনের পরে এই রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলি থেকে বিজ্ঞান, কলা এবং বাণিজ্য স্ট্রিমে স্নাতকোত্তর পাঠ্যক্রম অনুসরণকারী মেয়ে শিক্ষার্থীরা কন্যাশ্রী আবেদনকারী হিসাবে এই বৃত্তির আওতায় আসবে। পারিবারিক আয় প্রতি বছর আড়াই লাখের নিচে হতে হবে। আবেদনের পর হার্ড কপি কলেজে, স্কুলে বা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই জমা করতে হবে, নয়তো তোমাদের ভেরিফিকেশন হবে না। এখানে দেখে নাও কোন কোন ক্লাস কত কত করে টাকা তোমরা পাবে, এটা মাসিক হিসেবে দেওয়া রয়েছে। যারা এইচএস স্তরে আবেদন করবে তাদের মাধ্যমিকে ন্যূনতম সিক্সটি শতাংশ নাম্বার নিয়ে পাশ করতে হবে। ইউজি স্তরের জন্য বা আন্ডার গ্র্যাজুয়েট স্তরের জন্য বা যারা সদ্য কলেজে ভর্তি হয়েছে তাদের জন্য এইচএস শিক্ষা বা মাদ্রাসা শিক্ষা পরিষদে ডাব্লিউবি কাউন্সিল দ্বারা পরিচালিত এইচএস পরীক্ষায় বৃত্তি প্রদানের জন্য বিবেচিত হওয়ার জন্য তোমাদের মোট সিক্সটি শতাংশ নাম্বার নিয়ে পাশ করতে হবে। আর্টস, সায়েন্স এবং কমার্স যাদের রয়েছে তারা প্রত্যেকেই আবেদন করতে পারবে। এছাড়াও পিজি স্তরের জন্য অনার্স স্তরে কমপক্ষে ফিফটি থ্রি শতাংশ নম্বর নিয়ে পাশ করতে হবে। এছাড়াও যারা অবিবাহিত এবং অনার্স লেভেলে মিনিমাম ফর্টি ফাইভ শতাংশ নম্বর রয়েছে তারা কে থ্রি প্রকল্পে আবেদন করতে পারবে। এইবার দেখে নেওয়া যাক কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। Swami vivekananda scholarship ওয়েবসাইটে গিয়ে সেখানে রেজিস্ট্রেশনে ক্লিক করার পর নন টপার সিলেক্ট করলে ডেট দেখিয়ে দিচ্ছে।
দেখো, ফ্রেশ অ্যাপ্লিকেশন দেখো দু হাজার তেইশ দেখাচ্ছে দেখাচ্ছে বারো সাত দু হাজার তেইশ থেকে ক্লোজিং ডেট ছিল হচ্ছে নয়ই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ এই বছরের অ্যাপ্লিকেশন এখনও শুরু হয়নি। গত বছর জুলাই মাসে আবেদন শুরু হয়েছিল, এই বছর সেপ্টেম্বর মাস পড়ে গিয়েছে, তবুও এখনও আবেদন শুরু না হওয়াতে ছাত্রছাত্রীরা তোমরা ভীষণই টেনশন করছো। তবে টেনশনের কিছু নেই, খুব তাড়াতাড়ি এর আবেদন শুরু হয়ে যাবে। ওয়েবসাইট নতুন আবেদনের জন্য কাজ করা শুরু করে দিয়েছে। খুব শীঘ্রই তোমরা Swami vivekananda scholarship আবেদন করতে পারবে। তবে যারা রিনিউয়াল করবে তারা এখনও রিনিউয়াল করে নিতে পারো, কারণ রিনিউয়ালের ক্লোজিং ডেট এখনও দেওয়া হয়নি। আর রিনিউয়ালটা নর্মালি কলেজের সাথে স্কুলের সাথে চলতেই থাকে, তাই রিনিউয়াল যে কোনো সময় করতে পারবে। Swami vivekananda scholarship আবেদনের ডেট ডিক্লেয়ার হলেই আমি তোমাদের সাথে শেয়ার করে দেব। সেই বিষয়ে জানতে এবং খুব তাড়াতাড়ি আপডেট পেতে আমার চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ভয়ের কোনো বিষয় নেই বা টেনশনেরও কোনো বিষয় নেই, কারণ খুব তাড়াতাড়ি নতুন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে।